আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা। তো দেখেন, আমরা যারা খামার করি বা খামার খামার কাজের সাথে সম্পৃক্ত, আমাদের কিন্তু খামারে একটা গরুর গোবর আসে, আর এই গোবরটা হচ্ছে জমির জন্য অনেক খুব ভালো একটি জৈব সার। আর যে জৈব সারটা হচ্ছে মাটির আপনার উর্বর বৃদ্ধি করে। আপনি যদি খামারের পাশাপাশি এরকম কৃষিকাজের সাথে সম্পৃক্ত হন, যেখানে এখানে লাউ চাষ করা হচ্ছে এই জমিতে, আর এই জমিতে আপনার খুব বেশি রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই, এখানে ব্যবহার করা হয়েছে হচ্ছে সব থেকে বেশি হচ্ছে গোবর সার। আর যে জৈব সারের কারণে আপনার হচ্ছে এই ফসলের বা এই সবজির গুণগত মানগুলো অনেক সুন্দর আসে। এখানে যে লাউগুলো দেখতেছেন এগুলো অনেক সফট এবং অনেক নরম, কারণ আমরা যখন হচ্ছে জৈব সার এইভাবে ব্যবহার করব জমিতে, তখন দেখেন ফলন আসলে খুব ভালো ফলন আসে, অতিরিক্ত ফলন আসে। মাটি যদি উর্বর থাকে আপনার ফলন ভালো আসবে এবং সবজির যে গুণগত মান এটাও খুব ভালো আসে। কারণ এই লাউগুলো এতটাই নরম, এতটাই সফট, যেটা হচ্ছে আপনার জৈব সারের কারণেই হয়েছে। কারণ জৈব সারের যদি আপনার মাটিতে প্রয়োগ করা প্রয়োগ করেন বা জৈব সার আপনার মাটিতে ব্যবহার করা শুরু করেন, তাহলে দেখবেন এক সময় আপনার জমিতে অধিক ফসল আসবে। কারণ জৈব সার মাটির জন্য অনেক ভালো একটি ভূমিকা রাখে। আর আমরা হচ্ছে দেখা যাচ্ছে যখন রাসায়নিক সার দিয়ে কীটনাশক দিয়ে আপনার চাষবাস করতেছি, তখন হচ্ছে আমাদের খরচের কস্টিংটা অনেক বেশি পড়তেছে। আর জৈব সার আমরা যখন ব্যবহার করব তখন হচ্ছে আমাদের খরচটা অনেক কমে আসে। কারণ এই জন্য খামারের পাশাপাশি যদি আমরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হই, সেটা হচ্ছে আমাদের সংসারের সমস্ত চাহিদা সবজির পূরণ করতে পারবো এবং পাশাপাশি বাজারেও বিক্রি করতে পারবো। এতে আমি দুইভাবে লাভবান হব। একটা হচ্ছে আমি ফরমালিন মুক্ত কোনো সবজি আমাকে কিনতে হচ্ছে না, আমি আমার চাষের ফরমালিন মুক্ত সবজি কিনতেছি, যেটা হচ্ছে মানব দেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। কারণ আমরা বাজার থেকে যেটা হচ্ছে সবজি কিনে খাচ্ছি, সেটা কতটুকু আপনার মানসম্মত বা কতটুকু আপনার ফরমালিন মুক্ত, এটা আপনি আমি কখনো বলতে পারবো না। কারণ ব্যবসার ক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী রাখার জন্য বা দুই দিন তিন দিন রাখার জন্য অনেক সময় এটা তাজা রাখার জন্য ফরমালিন যেটা ব্যবহার করা হচ্ছে ওইটা মানবদেহের জন্য অনেক ক্ষতিকারক। তো অতএব আপনারা যারা খামার করেন বা বাড়িতে থাকেন অবশ্যই কৃষিকাজের সাথে সম্পৃক্ত হন, জৈব সার ব্যবহার করুন, মাটির উর্বর বৃদ্ধি করুন, ফসল আপনি উচ্চ ফলন নিয়ে আসুন এবং আপনার শরীরের জন্য সুস্বাস্থ্য অবশ্যই হবে। কারণ আপনি যখন হচ্ছে ফরমালিন মুক্ত ফ্রেশ সবজি খাবেন অবশ্যই তখন আপনি সবসময় সুস্থ থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাজে লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।